আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রুই বা ওস মাছের পোনা। এগুলো দুই মাস আগে পুকুরে ছাড়া হয়েছিল। পুকুরে ছাড়ার ফলে ভালোভাবে পরিচর্যার ফলে চার হাজার কেজি থেকে দুইশো কেজি আসছে। আপনাদের একটা বাস্তব অভিজ্ঞতা বলি, আমি পুকুরে ছাড়ি ষাট হাজার পোনা, প্রতি কেজিতে প্রায় চার হাজার পোনা, অর্থাৎ পনেরো কেজি পোনা থেকে আমি শুরু করি। পুকুরের আয়তন তিরিশ শতক এবং পানির গভীরতা ছিল পাঁচ থেকে ছয় ফুট। আমি পানি শোধন করে উন্নত জাতের পোনা বাছাই করে
আর সময় মতো খাবার দেওয়া, এই তিনটা বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দিই। প্রতিদিন তিনবার করে ভালো মানের ফিড দিয়েছি, অক্সিজেন ও পানি নিয়মিত চেক করেছি। মাত্র এক মাসে আমি পেয়েছি চার হাজারে কেজি থেকে দুইশো কেজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।